সাদাকা আবদি সাদাকা আবদি ফাফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। আল্লাহ তাআলার পক্ষ থেকে ঘোষণা আসবে, আমার এই বান্দা সত্য বলেছে, তার কবরে জান্নাত থেকে বিছানা এনে বিছায়া দাও, তাকে জান্নাতের পোশাক এনে পরায় দাও, তার কবরের সাথে আর জান্নাতের সাথে দরজা খুলে দাও। আর যেই ব্যক্তি জবাব দিতে পারবে না তার ব্যাপারে বলা হবে কাযাবা আবদি কাযাবা আবদি ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আমার এই বান্দা মিথ্যা বলেছে, তাকে জাহান্নাম থেকে আগুনের বিছানা এনে তার কবরে বিছিয়ে দাও, আগুনের পোশাক এনে তাকে পরিয়ে দাও, আর তার কবরের সাথে জাহান্নামের সাথে দরজা খুলে দিতে থাক, খুলে দাও। জান্নাতি যার কবর জান্নাতের বাগান হয়ে যাবে। নবীজি বলেন কারো কবর হবে রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ। এই তিন প্রশ্নের আলোকে জীবন অতিবাহিত যারা করবে, কবরে তিন প্রশ্নের জবাব তারা দিতে পারবে, তাদের ওই আলমে বরজখ ওই জায়গাটা তাদের জন্য জান্নাতের বাগানে পরিণত হয়ে যাবে। শুধু তাই না, তাদেরকে বলা হবে ঘুমাও যেমন করে নতুন দুলা ঘুমায়। যখন কেউ শ্বশুর বাড়িতে বেড়াতে আসে, নতুন দুলাভাই ঘরের মধ্যে যখন থাকে ঘুমায়, তার ঘুমে কোনো ডিস্টার্ব যেন না হয় এজন্য শ্বশুর শাশুড়ি শালারা কেউ এসে যদি ডিস্টার্ব দিতে কয় কি, সবাই ঘুমাইতেছে শ্বশুর, ঠিক কিনা কন? তার ঘুম ডিস্টার্ব হোক এটা কেউ চায় না। ওই জন্য ফেরেশতারা বলবে, নতুন দুলারে যেমন ঘুমাইলে কেউ ডিস্টার্ব করে না, তুমিও ঘুমাইতে থাকো এরকম আরামে। সুবহানাল্লাহ। আর যার কবরটা জাহান্নামের গর্ত হয়ে যায়, ও মনে করে এটাই মনে হয় জাহান্নাম, এর চাইতে হয়তো কষ্টের আর কোনো কিছু নাই। কিন্তু ফেরেশতারা তাকে জানায় দেয়, না না, এটা জাহান্নাম নয়, বরং জাহান্নামে এর চাইতে কল্পনাতীত শাস্তি তোমার জন্য আল্লাহ প্রস্তুত করে রাখছে। ও তখন বলতে থাকে, আল্লাহ কিয়ামত যেন কায়েম না হয়, আর জান্নাত যার কবরটা জান্নাতের পর জান্নাতের বাগান, কারোটা জাহান্নামের গর্ত। এই কবরে আমাদের দীর্ঘকাল থাকা লাগবে কি লাগবে না? এ কবর কারো জন্য সাপ বিচ্ছুর ঘর হয়ে যাবে, কারো জন্য জাহান্নামের টুকরা হবে। নবীর কথা মিথ্যা নয়, কারণ আমার আপনার নবী গোটা তেষট্টি বছরে একটা মিথ্যা কথাও বলেন নাই, ঠিক কিনা কন? এই ফিরিস্তা আছে কবরে, আযাবের ফিরিস্তা, কয়টা বধির, কানে শুনে না, ইয়া বড় হাতুড়ি, তাকে আঘাত করা হবে হাতুড়ি দিয়ে। ওই জগতের কিছু আমরা দেখি না।
হাতুড়ি দিয়ে আঘাত করা হবে, বিকট চিৎকার করবে। নবীজি বলেন, মানুষ আর জিন ছাড়া অন্যান্য যত প্রাণী আছে তার চিৎকারের এই আওয়াজ শুনতে পায়। এই জন্য অনেক সময় দেখি অনেক কবরস্থানে আশেপাশে গরু ছাগল যাইতে চায় না, হয়তো তারা ওই আওয়াজগুলা শুনে, এজন্য ওই বিকট ভয়ানক আওয়াজের কারণে হয়তো ছোটাছুটি করে। এটা অস্বাভাবিক কোনো কিছু নয়। তাহলে এই কবরে আমাদের থাকতে হবে দীর্ঘকাল। একটা সময় এই কবরে অবস্থান শেষ হবে, আলমে বরজখে অবস্থান শেষ হবে সিংগায় ফুৎকারের মাধ্যমে। আল্লাহ তাআলা বলেন, ওয়ানুফিখা ফিস সূরি ফাসাহিকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহ সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানযুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসরাফিল আলাইহিস সালাম যখন আল্লাহ তাআলার নির্দেশে প্রথমবার সিংগায় ফুৎকার দিবে, আসমান জমিনের মাঝে যত প্রাণী আছে, যত প্রাণ আছে, সবাই অজ্ঞান হয়ে যাবে। মুফাসসিরিন কেরাম বলেন, প্রথমে অজ্ঞান হবে, এরপরে তাদের মৃত্যু ঘটবে। তবে আল্লাহ তাআলা যেগুলো চান সেগুলো ছাড়া সকলের মৃত্যু ঘটবে। এই মৃত্যুর মাধ্যমে এই পৃথিবী থেকে মানব বসতির ইতি আল্লাহ তাআলা ঘটাবেন। সর্বশেষ যেই মানুষটা এই দুনিয়া থেকে বিদায় নিয়ে আলমে বরজখের বাসিন্দা হবে, সেই মানুষটা কমপক্ষে চল্লিশ হাজার বছর আলমে বরজখে থাকবে। তাহলে আমাদের কত বছর থাকতে হবে এর হিসাব একমাত্র যিনি জানেন তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ। কিন্তু সর্বশেষ যিনি, তিনি কমপক্ষে চল্লিশ হাজার বছর ওই কবরে থাকতে হবে। দেখুন এই কবর লম্বা সফর। আপনি যদি এখান থেকে নিয়ত করেন কক্সবাজার যাবেন, তাহলে বলেন তো এই সফর একা একা আরাম হবে না সাথে একজন বিশ্বস্ত লোক থাকলে আরাম হবে? অবশ্যই একজন সফর সঙ্গী থাকলে নিরাপদ হবে। কবরের জগৎটাও এরকম। এই লম্বা সফরে আমার আপনার সাথে নেক আমল যদি ভালো হয়, বেশি হয়, নেক আমল সাথী হবে। আর যদি বদ আমল হয়, বলে বদ আমল তার সাথী হবে। হাদিসের মধ্যে আসছে, যখন ওই কবরে বান্দা একা একা, আল্লাহর বান্দা, নেককার বান্দা, হঠাৎ দেখবে যে একজন সুদর্শন মানুষ তার কাছে আসতেছে। বলবে, ভাই তোমাকে তো চিনতে পারলাম না, কে হে তুমি আগন্তুক? এইবার ওই লোকটা বলবে, তুমি কি আমাকে চিনতে পারো নাই? আমি হলাম তোমার দুনিয়ার নেক আমল। আল্লাহ তাআলা তোমার দুনিয়ার নেক কর্মগুলোকে এই আকৃতি দিয়ে তোমার কাছে পাঠিয়েছে। তুমি চিন্তা করো না, পেরেশান হয়ো না, ভয় পায়ো না, আমি তোমাকে জান্নাতে না পৌঁছানো পর্যন্ত তোমার থেকে আলাদা হব না।
আর যার কবর জাহান্নামের গর্ত, এমনিতেই তো কত কষ্ট, আবার এর মধ্যে দেখবে একজন কুশ্রী বিভৎস চেহারার একজন তার কাছে আসতেছে। এখন এটা দেখে সে আরো বিরক্ত হবে। সে বলবে, কে হে তুমি, কষ্টের উপরে আমারে কষ্ট দিতে আসলা, কে তুমি, সরে যাও। এইবার ওই ব্যক্তি বলবে, তুমি কি আমাকে চিনতে পারো নাই? আমি হইলাম তোমার দুনিয়ার পাপ। তুমি দুনিয়ায় যে অন্যায় করেছিলে এগুলোকে আল্লাহ তাআলা এই রূপ দিয়ে তোমার কাছে পাঠিয়েছে। তুমি যতই বিরক্ত হও, যতই কষ্ট পাও, তোমার থেকে আমি আলাদা হব না যতক্ষণ না তোমাকে আমি জাহান্নাম পর্যন্ত পৌঁছায়া দেই। বলে, জাহান্নামে পৌঁছাইয়া তোমার থেকে আমি আলাদা হব, বিচ্ছিন্ন হব। তার মানে চিন্তা করে দেখেন, আলমে বরজখের লম্বা সফর যেই মানুষগুলো পাপের মাধ্যমে অতিবাহিত করলো তাদের জন্য কত কষ্টের। আর যারা দুনিয়ায় নেক আমলের মাধ্যমে এ হায়াত অতিবাহিত করেছে করেছে করবে, তাদের জন্য এই সফরটা কত আসানের সফর। এইবার আলমে বরজখে অবস্থান শেষ হবে। আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুফিখা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। দ্বিতীয়বার সিংগায় ফুৎকারের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যত মানুষ ছিল দুনিয়ায়, সর্বশেষ থেকে সর্বশুরু থেকে নিয়ে সর্বশেষ পর্যন্ত সকলে দ্বিতীয় সিংগায় ফুৎকারের পরে উঠে দাঁড়িয়ে যাবে। হাসরের ময়দান শুরু। এই দিনের এক নাম ইয়াউমুল হাসর, এই দিনের এক নাম ইয়াউমুল কিয়ামা, এই দিনের এক নাম ইয়াউমুল জাযা। কথা শেষ, আর বেশি লম্বা করব না। এই দিনের এক নাম ইয়াউমুল হাসর, একত্রিতকরণ দিবস, কারণ এই দিন সবাইকে একত্রিত করা হবে। এই দিনের এক নাম ইয়াউমুল জাযা। কেন বলে? এই দিন মানুষকে তার দুনিয়ার কর্মের প্রতিদান দেওয়া হবে। একথাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। মৃত্যুর মাধ্যমে দুনিয়ার জগৎ থেকে নিয়ে ওই বিচার দিবসের দিকে আমরা চলতে শুরু করি। কেমন যেন আল্লাহ তাআলা বলেন, মৃত্যুর মাধ্যমেই তোমরা আখিরাতের পথের পথিক হয়ে যাবা, আর ওই দিন মানুষকে দুনিয়ার কর্মের পূর্ণ প্রতিদান দেওয়া হবে। তার মানে দুনিয়ায় আমি হয়তো অনেক অন্যায় করেছি, দুনিয়ার কেউ হয়তো জানে নাই, আইনের চোখ ফাঁকি দিয়েছি, মানুষের চোখ ফাঁকি দিয়েছি, কিন্তু বলেন তো যত অন্যায় অপরাধ আমি আপনি করি না কেন, আল্লাহ তাআলার চোখ ফাঁকি দেওয়ার কোনো উপায় আছে নাকি?
আমি আপনি হয়তো মনে করি যে দুনিয়ায় এই পাপ কইরা মানুষরে ফাঁকি দিলাম, আমি তো বহুত চালাক, কিন্তু না, হয়তো দুনিয়ার আইন আপনার খবর জানে না, এজন্য শাস্তি দিল না, কিন্তু আখেরাতে তো আল্লাহর কাছ থেকে বাঁচা যাবে। এজন্য মানুষ দুনিয়ায় যত অপকর্ম করেছে সকল অপকর্মের পরিপূর্ণ প্রতিদান আল্লাহ আখেরাতে দিবে। দুনিয়ায় মানুষ যত ভালো কর্ম করেছে ভালো কর্মের প্রতিদানগুলো আল্লাহ তাআলা আখেরাতে দিবে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলেন, ওই দিন যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, আল্লাহ তাআলা বলেন ফাকাদ ফাজ। তার মানে আসল সফলতা দুনিয়ায় টাকা পয়সা। তাহলে বলুন, আখিরাতের সেই সফলতা অর্জনের প্রচেষ্টা করতে হবে এই দুনিয়ায়। কোথায় করতে হবে জোরে বলেন? দুনিয়ায়। এজন্য দুনিয়াকে বলা হয় আখিরাতের ক্ষেত। আখিরাতের কি বলা হয়? ক্ষেত বলা হয়। একটা কৃষক যখন জমিন পরিষ্কার করে ধানের চারা রোপণ করে, সে যদি চিন্তা করে আড়াই মাস পরে ধান হয়, তাই না? আড়াই মাস তিন মাস পর, তাই না মুরব্বী? এখন সে যদি চিন্তা করে ধানের চারা রোপণ করছি, এখন ঢাকা শহরে বেড়াবো, বিয়াই বাড়িতে বেড়াবো, মেয়ের বাড়িতে বেড়াবো, একেবারে আড়াই মাস তিন মাস পরে আইসা ধান কাইটা ঘরে নিয়ে যাব। আড়াই মাস পর আইসা উনি ধান পাবে না, দেখবে যে যা লাগাইছিল ওইটি সব ঘাস পরিণত হয়ে গেছে, আগাছাগুলোকে খেয়ে ফেলেছে। এজন্য দুনিয়ার হায়াতটা এরকম। দুনিয়ার হায়াতের পরিচর্যা করলেই, ধানের পরিচর্যা করলেই যেমন তিন মাস পরে ধান পাওয়া যায়, আল্লাহ যদি মুসিবত না দেয়, অনুরূপ ভাবে আল্লাহর হুকুম আহকাম মেনে চলার মাধ্যমে এই হায়াতের পরিচর্যা যদি করা হয়, মৃত্যু থেকে নিয়েই জান্নাতের সুসংবাদ পাওয়া যায়, ঠিক কিনা বলেন? এজন্য এ চিন্তা আমাদের মধ্যে থাকতে হবে যে এ দুনিয়া থেকে আমাদের সবাই চলে যেতেই হবে। আমরা মনে করি অনেক সময় যে আমার বয়স পঁয়ত্রিশ ত্রিশ, আমি যুবক, পঁচিশ বছর আমার মাত্র, আমি কি এত তাড়াতাড়ি মরবো? আমার দাদা মরছে পঁচাশি বছর বয়সে, বাপ মরছে আশি বছরে, আমি তো কমপক্ষে পঁচাত্তর বছর বাঁচবো, এর কোনো নিশ্চয়তা আছে? বাংলাদেশে দৈনিক যত মানুষ মারা যায় এর মধ্যে অর্ধেকের বেশি মারা যায় যাদের বয়স পঞ্চাশের অনেক কম। এজন্য আমরা আমাদের জীবনকে আখেরাতমুখী করি। এই যে রমজান মাস আসতেছে, জীবন পরিবর্তনের একটা সময় হলো রমজান মাস। জীবন পরিবর্তনের সময় কোন মাস? রমজান মাস। এজন্য যুবক ভাইরা, আপনারা মাহফিলের আয়োজন করছেন, শোনেন, অনেক কথা আছে, মানুষ প্রয়োজনীয় কথা কম শোনে।
মানুষ জীবনের প্রয়োজনীয় কথা কি শোনে? কম শোনে। ফাস্ট ফুড খাইতে মজা, কিন্তু ক্ষতি বেশি, কিন্তু খাইতে খুব মজা। করলা খাইতে তিতা, খাইতে পারলে মজা। এজন্য আমরাও বুঝি, আমাদের মাহফিলগুলার অবস্থা হলো এরকম, চাই যে ওইখানে কি থাকবে, জাল মিষ্টি টক থাকবে। আমরা ওয়াজ থেকে মজা নেওয়ার জন্য আসি, কিন্তু জীবন পরিবর্তনের খোরাক নেওয়ার জন্য খুব কম মানুষই আসে, ঠিক কিনা বলেন? এজন্য আমরাও অনেক সময় চিন্তা করি যে আল্লাহরে খুশি করা বাদ দিয়ে পাবলিকরে খুশি করার ওয়াজ করি। আমাদের অভ্যাসটা এরকম। এজন্য আমরা চেষ্টা করি কি পাবলিক খুশি হোক, আল্লাহ যা হয় হবে। কিন্তু এ চিন্তা আমাদের বাদ দিতে হবে যে আমরা আল্লাহর জন্য বলবো, আমরা যারা শুনবো আয়োজন করব যে আমরা আমাদের জীবন পরিবর্তনের জন্য শুনবো। আমরা এত মাহফিল, বড় মাহফিল, কোটি মানুষ, লাখ মানুষও যদিও হয়, যদি আমার আপনার কথার দ্বারা, আয়োজনের দ্বারা আমরা যদি দুই চারজন মানুষ পরিবর্তন হয়ে যায়, মানুষ অল্প হলেও ওটা আখেরাতে কাজে লাগবে, ঠিক কিনা বলেন? এজন্য জীবন পরিবর্তনের প্রচেষ্টা আমাদের করতে হবে। রমজান মাস হলো জীবন পরিবর্তনের মাস। এখন থেকে যুবক ভাইদের অনুরোধ থাকবে, আগামীকালও মাহফিল আছে, মাহফিলের পরে শুধু এই হিসাব করলে হবে না যে আমরা কত আমাদের টাকা উঠলো, কত ব্যয় করলাম, কবরস্থানের কতটুকু ব্যয় করলাম। কবরস্থানের দেয়াল সুসজ্জিত সুন্দর যদি শুধু করি কাজ হবে না তো, ওই কবরে আমাদের যেতে হবে, ওর ভেতরটা সুন্দর করা লাগবে না? তাহলে চারদিকে দেয়াল দিবেন, গেট দিবেন, পরিষ্কার করবেন, এটা তো একটা বাহ্যিক সৌন্দর্য হলো। কিন্তু ওই কবরওয়ালা যারা আছে তাদের কবরের সৌন্দর্য কেমন, এটা তো তার আমলের উপরে নির্ভর করতেছে। এজন্য কবরস্থানের বাহ্যিক সৌন্দর্য বর্ধনের পাশাপাশি আমার কবরটাও যেন মরার পরে সুন্দর হয়, এ প্রচেষ্টা করার দরকার আছে না নাই? এজন্য আপনারা মাহফিলের শেষে জীবনের হিসাব করবেন। টার্গেট থাকবে এরকম যে আমরা কমপক্ষে যারা এই মাহফিলের সাথে সম্পৃক্ত আছি, আমাদের দ্বারা যেন কোনো নামাজ বাদ না যায়। প্রথম শুরু করেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি পড়েন, বাদ দিয়েন না। গোনাহ হচ্ছে হোক, আপনি নামাজ পড়তে থাকেন, এটাকে কন্টিনিউ করেন, ইনশাআল্লাহ এক বছর চালিয়ে যান, এক সময় হয়তো এই নামাজ আপনাকে আপনার পাপ থেকে ফিরিয়ে রাখবে, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের মাহফিলগুলো এখন অ্যাকশনের চাইতে রিয়াকশন হয় বেশি। যে এলাকায় যেদিন মাহফিল হয় ওই এলাকায় ওই দিন ফজরের নামাজ ইমাম মুয়াজ্জিনেরও পড়া কষ্ট হয়ে যায়। এরকমটা যেন না হয়। আমরা চাই মুসল্লি ভরপুর মসজিদ হবে। আমরা যদি গোটা বিশ্বের নেতৃত্ব আবার দিতে চাই, এই যে ইসরায়েল দেখেন গাজাকে নিশ্চিহ্ন করে দেওয়ার প্ল্যান করতেছে ট্রাম্পের সহযোগিতায়, আমেরিকার সহযোগিতায়। গোটা পৃথিবীর পরে দুইশো কোটি মুসলমান, যাদের হাতে এই পৃথিবী পরিচালনার জন্য যা দরকার তা আছে, এরপরেও আমরা তাদের সামনে মাথা নত করে আছি। কেন?
এর অনেক কারণ, এর মধ্যে অন্যতম এক কারণ, আমরা আমাদের মাথাকে আল্লাহর সামনে নত করি নাই বিধায় আল্লাহ তাআলা জালেমদের সামনে আমাদের মাথাকে নত করিয়ে দিচ্ছে, ঠিক কিনা বলেন? এজন্য মনে রাখবেন, ততদিন পর্যন্ত আমাদের জন্য বিজয় অসম্ভব যতদিন পর্যন্ত ফজরের নামাজ আর জুমার নামাজের মুসল্লি সমান না হবে। এই মেহনত চালান যে মসজিদে মুসল্লি বাড়াতে হবে। যুবকরা যদি এই প্রচেষ্টা করে, বৃদ্ধদের চাইতে এটা আরো সহজ, ঠিক কিনা বলেন? একটা পরিবেশ চিন্তা করেন তো, যেই পরিবেশটা এমন হবে যে ফজরের আজানের সময় প্রত্যেকটা ঘরের মানুষ জাগ্রত হয়ে যাবে, প্রত্যেক ঘরের আলো জ্বলে উঠবে। রোজার মাসে যেমন ভাবে জেগে উঠে সবাই সাহারির পূর্ব, একেবারে সুবহে সাদিকের পূর্ব মুহূর্তে, এরকম যদি গোটা বছর হয়, মানুষেরা উঠলো, ওযু করলো, কেউ তাহাজ্জুদ পড়লো, কেউ রোজা রাখলো। আমাদের যুবক ভাইয়েরা, পুরুষেরা নামাজ যাদের ফরজ, তারা আজানের সাথে সাথে মসজিদে চলে আসলো। আমার মা বোনেরা ঘরে নামাজ পড়ে কোরআন তিলাওয়াত করে তাদের জন্য নাস্তা বানাইলো, তারা ফজর পড়ে রাস্তা দিয়ে হাঁটাহাঁটি করে এরপরে বাড়িতে গিয়ে কোরআন তিলাওয়াত করে প্রয়োজনে আর একটু বিশ্রাম নিল। এমন একটা পরিবেশ একটু নিজে নিজে কল্পনা করেন, আত্মতৃপ্তি অনুভব হবে যদি এমন পরিবেশ প্রতিষ্ঠিত হয়ে যায়, ঠিক কিনা বলেন? এজন্য রমজান মাস পরিবর্তনের মাস। এই মাস জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। আর এক হাদিসে আসছে রহমতের দরজা খুলে দেওয়া হয়, সাথে সাথে শয়তানকে শিকলে আবদ্ধ করে ফেলা হয়। এখন থেকে আমরা দৃঢ় প্রত্যয়ের সাথে প্রস্তুতি নিব যে এই রমজান মাস হবে আমার লাইফের ইউটার্নের মাস, আমার জীবনের গতিপথ পরিবর্তনের মাস। আপনারা যদি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা আল্লাহর পথ, আল্লাহর পথে চলার প্রচেষ্টা করে তাদেরকে ওই পথে পরিচালনার ব্যবস্থা করে দেন কে? আল্লাহ বলেন যারা আমার পথে চলার প্রচেষ্টা করে, ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তাদেরকে আমার পথ দেখায় দেই। সুবহানাল্লাহ বলেন। এজন্য আখিরাতের কথা স্মরণ রেখে কবরের কথা, মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করবো তো ইনশাআল্লাহ। যুবক ভাইরা মোটরসাইকেল চালানোর সময় মৃত্যুর কথা মনে করবেন। ইদানিং যুবকদের মোটরসাইকেলের মৃত্যুর হার অনেক বেশি। আপনার প্রয়োজনে আপনি চালান, কিন্তু বেপরোয়া চালাবেন না। আবার আপনারা তো নিয়ম কানুনও মানেন না, হেলমেট টেলমেট কিচ্ছু নেই, মাথায় ছোট্ট একটু আঘাত লাগলে এটা মৃত্যুর কারণ হতে পারে, অথচ আপনারা সতর্ক হন না। এই জন্য অনেক মায়ের কোল খালি হচ্ছে এই মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে। প্রতিদিন দেখি, রাস্তায় চলাচল করার কারণে প্রতিদিন দেখি। এজন্য আপনারা এই বিষয়গুলো খেয়াল রাখবেন। আবার অভিভাবকদেরও বলবো, বিনা প্রয়োজনে সন্তান তো বলবেই, বন্ধুদের আড্ডায় পড়ে, বন্ধুদের খপ্পরে পড়ে বলবেই, আপনার টাকা আছে থাকলেই কিনে দিয়েন না। তার একটু বুঝান তার জীবনটাকে একটু নিরাপদের সাথে অতিবাহিত করার ব্যবস্থা করান, জীবন যেন সুন্দর হয়, আখিরাতমুখী হয়, এই ব্যবস্থাপনাও আপনারা করেন, তাহলেই আমাদের সমস্ত কিছু সফল হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি পরকালের কথা স্মরণ করার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছু বলবে? কেউ কিছু বলবে আর? আমরা দোয়া করে যাই, একটু বসেন বসেন। আর শুনেন, আগামী দিন আমার এক ভাই আসবে, খুবই আচ্ছা। আর যদি কেউ আপনারা এই কবরস্থানের উন্নয়ন কল্পে যদি কেউ দিতে চান, কোন জায়গায় আছে আপনার জায়গা? ওই সামনে রাস্তায় কাউন্টার আছে, ওইখানে আপনারা একটু মেহেরবানি করে দিয়ে যেতে পারেন।
নওশিন ওর আব্বু এখানে ওর ছোট বাবু মাদ্রাসায় পড়ে, দোয়া করো।
হ্যাঁ, নওশিন ছোট এক বাবু, পাঁচ বছর বয়স,
পাঁচ পাঁচ বছর বয়স। ওর আব্বু এখানে আর কি কবর আছে।
ও আব্বু ইন্তেকাল করছে, এখানে কবর আছে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা নওশিনের আব্বুর কবরকে জান্নাতের বাগান বানায় দেন, বলি আমিন।
মনির হোসেন ভাই এক হাজার টাকা যাচ্ছে ওর বাবা
মনির হোসেন ভাই এক হাজার টাকা আল্লাহ কবুল করুক, সকলে বলি আমিন। তো দিতে চাইলে ওইখানে কাউন্টার আছে, দিয়ে দিবেন। কিছু বলবে? কিছু বলবে? আগামীকাল আগামীকাল যেহেতু মাহফিলের দ্বিতীয় দিন, শেষ দিন, স্বাভাবিক সবার চিন্তা থাকে।
ভাইস্তে টিটু ওখানে গোরস্থানে যে ওয়ালে যত বালু লাগবে সব বালি সিমেন্ট, বালু সিমেন্ট।
আচ্ছা, টিটু ভাই কে? আচ্ছা, আমাদের টিটু ভাই এখানে যত কি লাগবে, বালু আর বালু আর সিমেন্ট লাগবে, উনি এই সবগুলোর ব্যবস্থা করে দেবেন। প্রাচীরের জন্য আর কি, দেয়ালের জন্য যত বালু সিমেন্ট লাগবে টিটু ভাই দিবে। আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেমন কবরস্থানের পবিত্রতা রক্ষার ব্যবস্থা ওনারা করে দিচ্ছেন, আল্লাহ তাআলা যেন ওনাদের কবরগুলোও সুন্দর করার মতো আমল দুনিয়ায় করার তৌফিক দান করেন, বলি আমিন। আগামী দিন যেহেতু দ্বিতীয় দিন, স্বাভাবিক প্রথম দিন মানুষের আগ্রহের চাইতে দ্বিতীয় দিন আগ্রহ বেশি থাকে। আর আগামীকালও সুন্দর একজন তরুণ যুবক আলোচক আসবেন, খুবই ইমান দীপ্ত কথা বলেন, আদর্শ গ্রহণ করবেন, এটা আপনার কাছে, আপনি যার আদর্শ গ্রহণ করবেন করেন, কিন্তু কবরের প্রশ্নের জবাব যদি দিতে হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ আদর্শ গ্রহণ ব্যতি রেখে সম্ভব নয়। যে এই তিন প্রশ্নের আলোকে জীবন চালাবে ও তো জবাব দিবে, ওর ব্যাপারে আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে।